আজকে সিনথিয়া মামনিকে সাথে করে নিয়ে কি কি শপিং করে নিয়ে আসলাম এই দেখুন।
এগুলো তোমার না?
হ্যাঁ, এগুলো তোমার দোকান থেকে নিছি যে।
সিনথিয়া মামনিকে সাথে নিয়ে সিনথিয়ার জন্য গেঞ্জি, এগুলো হচ্ছে ফুল হাতা গেঞ্জি, ঠান্ডা আসছে যেহেতু এগুলো তো পরতে হয়। দুইটা
খুব সুন্দর লাগে গেঞ্জি এগুলা।
হ্যাঁ, পায়জামাগুলা কেমন?
অনেক সুন্দর।
এই আমার কাছে এই পায়জামাটা কিউট লাগে, এটা এইগুলা কিউট।
সিনথিয়ারে পড়লে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতো।
আবার
স্ট্রবেরি গেঞ্জি এটা ভালো লাগে।
আবার এগুলো হচ্ছে যে কাপড়ের জুতা, ঠান্ডার মধ্যে পরার জন্য। এক জোড়া, দুই জোড়া। আমার কাছে এটা ভালো লাগে, এটা ভালো।
আমার কাছে এই জোড়া ভালো লাগছে।
মোজা আনলে না?
অবশ্য আরো লাগবে কিন্তু ঠান্ডা যেতে পড়ছে।
এই দিক দিয়ে আবার এটা যে ইয়ে করে হচ্ছে দুইটা। আর এগুলো কি?
এগুলো তোমার দোকান থেকে কিছু কসমেটিক নিলাম যে।
ও বাবা, সিনথিয়া মামনি দোয়াই দিয়ে তুমি নিজে শপিং করছো।
সিনথিয়ার সাথে সিনথিয়ার আম্মু ফ্রি, এটা বুঝতে হবে। আর সেরকম কিছু তো নিলাম না, এই সিম্পল কিছু জিনিসপত্র।
কি
এগুলা ছুরি। দেখো,
গরিবের কেনাকাটা।
তুমি তো আরো কিছু দিতে পারতা দোকান থেকে।
তা চেইন তো দিছে, এটা তো গলায় পড়বে।
এ অল্প কয়টা দিয়ে দিছো, হ্যাঁ আরো কয়টা দিতে পারতে। এগুলো জুতে।
এটা কি সিনথিয়া মামনি না সিনথিয়া মামনি আম্মু? বলে
সিনথিয়া মামুনির পায়ের জুতে নাই দোকানে, ওনারা বলছে আনবে।
হ্যাঁ, তুমি যে বললা সিনথিয়া মামনি শপিং করছে, করলে তো তুমিই বেশি।
বললাম তো মেয়ের সাথে মেয়ের আম্মু ফ্রি। মেয়ের জন্য কিন্তু আরো কিছু নিতাম, জুমার নামাজের সময় গেছে, এর লাগে তাড়াহুড়ো করে চলে আসছে।
ঠিক আছে, অনেক সুন্দর, অনেক ভালো।
আফসোস মেয়ের জুতা হইল না
না, আজকে ঢাকায় গেছে, নতুন জুতা আনবে। আর ঘরের জন্য অনেকগুলো পর্দা, এগুলো ঘর লাগানোর জন্য, এগুলো ইনশাল্লাহ পরবর্তীতে পাবেন।
ঘরে লাগানোর জন্য।
এগুলো ঘর যখন আমরা ডেকোরেশন করবো তখন দেখবেন। তোমার এটা অনুযায়ী
ফাহিমের জন্য আজকে কিছু লওয়া হয় না। ফাহিমের শুধু বাসি বাসি সিনথিয়ার লাই লইছে জুতে, এরপর গেঞ্জি ফ্যান।
বোনের জন্য কেনাকাটা করছে কে? ফাহিমে কেনাকাটা করবো আর পরে দেখেন কাব্বু
জুতা দোকানে যায় কইতেছে সিনথিয়ার, এরপরে বাপের দোকানে যায় কইতেছে সিনথিয়ার জন্য কসমেটিক নেবে, কাপড় দোকানে যায় কইতেছে সিনথিয়ার জন্য জামা কাপড় নেবে, ওর জন্য কিছু নেবে না।
কেন আব্বু?
হাব্বু তোমার কিছু নিলে না যে?
হুম, তোমার সব আছে না? তোমার জন্য আবার আনবে তোমার আব্বু। হ্যাঁ,
এখন যেগুলো আছে এগুলো চলো, আর কয়েকদিন পরে যখন নতুন আবার কালেকশন আসলো বাজারে।
হুম
জ্যাকেটটা ঠিক মতো ফিটিং হয়নি, জ্যাকেট ঠিক মতো ফিটিং না হলে নতুন জ্যাকেট তো লাগবে।
হুম। আচ্ছা সমস্যা না, শীত ভালো করে আসুক, লাগলে আর হয় না।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।